আরও একটা বছর বিদায়ের লগ্নে 2024 সালে দেশের ফুটবলের হালচাল কেমন ছিল, চলুন আজকে সেই বিষয়টাই একটু আলোচনা করে ঘুরে ফিরে আসা যাক। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে 2024 সালের আন্তর্জাতিক ফুটবল নিয়ে ইতিমধ্যেই ফুটবল উইথ নাসিম চ্যানেলে একটা ভিডিও পাবলিশ করেছি আমি, যারা দেখেননি এই ভিডিওটা দেখে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। 2024 সাল অর্থাৎ এবছরের একেবারে শেষ দিকে নানান ঘটনার পর অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে বাংলাদেশের জার্সিতে খেলার অনুমতি পেয়েছেন হামজা চৌধুরী। সাবিনা খাতুনরা সাফ শিরোপা ধরে রাখার চ্যালেঞ্জে জয়ী হওয়ার পর ইংলিশ ক্লাব লেস্টার সিটির তারকাকে পাওয়া বিদায়ী বছরে বাংলাদেশের বড় প্রাপ্তিই বটে। তবে মাঠে জামাল ভুঁইয়াদের প্রাপ্তি প্রায় শূন্যই। ৮ ম্যাচ আন্তর্জাতিক ফুটবলে খেলেছে বাংলাদেশ, তার মধ্যে মাত্র ২টি জয় এসেছে ভুটান ও মালদ্বীপের সঙ্গে, ৬টি হারের ৪টি, ২৬ বিশ্বকাপের বাছাইয়ে ফিলিস্তিনের বিপক্ষে ২টি পরাজয়, অস্ট্রেলিয়া ও লেবাননের বিপক্ষে পরাজয় একটি করে, বাকি ২টি হার ভুটান ও মালদ্বীপের সঙ্গে। 2016 সালে ভুটানের কাছে হারের প্রায় ৮ বছর পর সেই দুঃস্মৃতি ফিরে এসেছে এবার। তবে মেয়েদের জাতীয় দলের পরিসংখ্যানটা বেশ ভালো। ৮ ম্যাচে ৫টি জয় পেয়েছে মেয়েরা, একটি ড্র, ২টি পরাজয়। সাফের সেরা খেলোয়াড় হয়েছেন ঋতুপর্ণা চাকমা। বিদায়ী বছরে বয়সভিত্তিক ফুটবলে এসেছে ৩টি শিরোপা। প্রথমটি অনূর্ধ্ব ১৬ মেয়েদের সাফে, দ্বিতীয়টি মেয়েদের অনূর্ধ্ব ২০ সাফে ভারতের সঙ্গে যৌথভাবে। অনূর্ধ্ব ২০ টুর্নামেন্টের সেরা হয়েছেন মোসাম্মদ সাগরিকা। অনূর্ধ্ব ২০ ছেলেদের বিভাগে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। মাঠের বাইরেও এসেছে বড় পরিবর্তন। বছরের অন্যতম আলোচিত ঘটনা বাফুফে থেকে কাজী সালাউদ্দিনের বিদায়। ২৬শে অক্টোবর বাফুফে নির্বাচনের সভাপতি পদে পঞ্চমবার প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েও নানা সমালোচনায় শেষ পর্যন্ত সরে গিয়েছেন তিনি। বাফুফে থেকে ১৬ বছর পর তার আলোচিত সমালোচিত অধ্যায়ের বিদায়টা এভাবেই হয়েছে। সিনিয়র সহসভাপতি সালাম মুর্শেদী, সহসভাপতি কাজী নাবিলরাও বিদায় নিয়েছেন। নতুন বাফুফের নতুন সভাপতি হয়েছেন সাবেক ফুটবলার তাবিথ আউয়াল। ৫ই আগস্ট দেশে পট পরিবর্তনের পর স্পন্সররা সরে যাওয়ায় শেখ জামাল, শেখ রাসেলের মতো ক্লাব দল গড়েনি এবার ঘরোয়া লিগে। বিপ্লবের আগে মে মাসে টানা পঞ্চমবার পেশাদার লিগ জিতে রেকর্ড গড়েছে বসুন্ধরা কিংস। বিদায়ী মৌসুমে তারা জিতেছে লিগ শিরোপা, ফেডারেশন কাপ এবং স্বাধীনতা কাপের ট্রেবল ও। আর এভাবেই 2024 সালটা বাংলাদেশের ফুটবল কমপ্লিট করেছে। ঘরোয়া লিগ, লিগের বাইরে, দেশের আন্তর্জাতিক ফুটবল, মেয়েদের ফুটবল সবকিছু মিলিয়ে 2024 সালটা বাংলাদেশের ফুটবলের জন্য একটা অম্লমধুর বছর হিসেবেই থাকবে। তবে 2024 সালের শেষ দিকটা দেশের ফুটবলের জন্য কিছুটা হলেও দুঃখজনক। গত 18ই নভেম্বর না ফেরার দেশে চলে গিয়েছেন স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু। এর আগে এবছরই একে একে বিদায় নিয়েছিলেন স্বাধীন বাংলা ফুটবল দলের অন্যতম সদস্য আমিনুল ইসলাম সুরুজ, সাইদুর রহমান প্যাটেল এবং বিমল কর। এরপর একই তালিকায় নাম লিখিয়েছেন ফজলে সালাইন খোকন। বছরের শুরুতে শেষ বিদায় নিয়েছেন মোহামেডানের সাবেক অধিনায়ক জহিরুল হক।